আপনারা দেখছেন কুষ্টিয়ার প্রেম রোড। আর কুষ্টিয়ার প্রেম রোডের অবস্থান এবং জায়গা সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, সেই সঙ্গে আইডিটি ফলো দিয়ে এবং শেয়ার করে দেখতে থাকুন। দেখছেন কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়নের আটিগ্রামের প্রেম রোড, অর্থাৎ আটিগ্রাম এবং ছাতিয়ান যাবার যে মেন রাস্তা, এই রাস্তায় প্রেম রোড অবস্থিত। এখানে কয়েক লক্ষ লোক ভ্রমণ পিপাসু বন্ধুরা এখানে ঘুরতে আসে। দেখছেন এখানে ছোট বাচ্চাদের কি পরিমাণ একটি মাঠ, এই মাঠে কি পরিমাণ সাধারণ জনগণ দেখছেন আপনারা। আসলে এখানে পা রাখার জায়গা নেই এবং কত পরিমাণ জাম দেখছেন মোটর সাইকেলের, যা একটি মহাসড়কে অর্থাৎ একটা রাজধানীতেও এমন যানজট হয় না সাধারণত। দেখছেন উৎসুক জনতা এবং কি পরিমাণে আসলে আজকের ঈদের দিনে যে বিকেলবেলা আজকে যে কি পরিমাণ লোক হয়েছে আসলে আপনারা দেখছেন, যা কল্পনার বাইরে যে পরিমাণ দর্শক এখানে এসেছেন এই প্রেম রোডে। এই প্রেম রোডটি অল্প দিনের ভিতরে অতিরিক্ত ভাইরাল এবং এই ভাইরাল প্রেম রোডে অতিরিক্ত ভাইরাল হওয়ার কারণে দেখছেন কি পরিমাণ জনগণ এখানে ঘুরতে এসেছে এবং এখানে কিছু দেখার মতো কিছু নেই, কিন্তু এখানে শুধু যুবক যুবতী, মুরব্বী, ছোট বাচ্চা সবাই এখানে আসে, সবাই দেখার জন্য আসে। এবং এই যে দেখছেন আপনারা এই কুষ্টিয়া জেলার যে মিরপুর উপজেলার এটি ভাইরাল এলাকা এবং এই ভাইরাল এলাকায় আসলে দেখছেন আপনার কি পরিমাণ যুবক যুবতী এবং মুরব্বী শিশু সহ সবাই এখানে এসেছে দেখছেন। আর আপনারা যারা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এবং দেখছেন এখানে কি ছোট ছোট যারা ইয়াং জেনারেশন তারা এই মত দেখছেন এখানে ইয়াং জেনারেশন রয়েছে, মোটর সাইকেল আর মোটর সাইকেল, ভ্যান, সাইকেল, পায়ে হেঁটে এখানে সবাই ঘুরতে এসেছে। দেখছেন সবাই এত ঘুরতে, সবার মনে আজকে আনন্দ, ঈদের যে আনন্দ, ঈদের আনন্দ ভাগাভাগি করতে কেউ ভ্যান ভাড়া করে, কেউ হাইস গাড়ি, কেউ মোটর সাইকেল, কেউ পাখি ভ্যান, বিভিন্ন উপায়ে আসলে সবাই এখানে এসেছে। একটি পার্কেও এত পরিমাণ লোক হয় না সাধারণত। আজকের ঈদুল ফিতরের জামাত শেষ করার পর থেকেই এই সন্ধ্যা পর্যন্ত প্রায় ইশারা নামাজের কিছু আগ পর্যন্ত এখানে জনসাধারণ ঘুরতে এসেছে এবং দেখছেন কি পরিমাণ জনগণ রয়েছে এখানে। সবাই যারা দেখছেন এখানে ছোট্ট ছোট্ট মেয়ে, বাচ্চা, ছেলে সবাই এখানে এসে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তাদের জন্য কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখা উচিত। এই যে দেখছেন এই যে প্রেম রোড, আসলে এটা প্রেম রোডের যে নামকরণ করা হয়েছে, এই নামকরণটি কে করেছে বা কারা করেছে, কিভাবে হয়েছে, এটা আসলে বলা দুষ্কর। তো এখানকার স্থানীয় জনগণ এবং পার্শ্ববর্তী থেকে জানা যায় যে এই প্রেম রোডের নামকরণ হয়েছে। আসলে প্রথম পর্যায়ে এখানে একটি মাঠ ছিল, এই মাঠে আস্তে আস্তে ধীরে কয়েক বছরের কথা, অর্থাৎ 1 থেকে 2 বছর 5 বছরের কথা, এখানে কিছু কিছু লোক এসে আড্ডা দিত, ফ্রেন্ড সার্কেল, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল ফাঁকা জায়গা পেয়ে এখানে এসে বসতো এবং এখানে সবাই এসে আড্ডা দিত। এমতো অবস্থায় আড্ডা দিতে দিতে এক সময় আটিগ্রাম, ছাতিয়ান, আশেপাশের লোকজন এখানে ক্রমে আসতে থাকে এবং এসে এখানে আড্ডা দিতে থাকে। এভাবে আস্তে আস্তে ঈদের দিন হঠাৎ করে এভাবেই প্রচুর জনগণ, অর্থাৎ ফাঁকা মাঠ যেহেতু, সেই ফাঁকা মাঠে এখানে কিন্তু দেখার মতো কিছু নাই, জায়গা নেই, কোনো পার্কে যেসব জিনিসগুলো থাকে সেগুলো নাই, শুধু এখানে জনগণ। এখানে দেখার মতো একটাই বিষয় রয়েছে, এখানে জনগণ। এভাবেই জনগণ আসতে থাকে এবং আস্তে আস্তে প্রেম রোডের নামকরণ হয়ে পড়ে হয়। আর এই যে প্রেম রাস্তা বা আটিগ্রাম প্রেম রাস্তা, এই রাস্তায় যদি কেউ আসতে চান তাহলে পরে এখানে আসতে পারেন। আর এটা কুষ্টিয়া জেলায় অবস্থিত। আর এই কুষ্টিয়া জেলা থেকে যদি কেউ দূর থেকে আসতে চান তাহলে পরে আসতে পারেন কুষ্টিয়া থেকে পোয়াদা, পোয়াদা থেকে ছাতিয়ান ইউনিয়ন। আর যদি কেউ মিরপুর থেকে আসতে চান তাহলে চলে আসতে হবে সরাসরি আটিগ্রাম আলিতলা বাজার। এবং কেউ যদি হালসা বা আলমডাঙ্গা থেকে আসতে চান তাহলে সরাসরি চলে আসতে হবে সুরসুরি গোলাবাড়ি বাজার হয়ে আটিগ্রাম স্কুল মোড়। এখান থেকেই আসলে আপনারা যারা বিভিন্ন দূরের থেকে আসবেন তারা এই জায়গা দিয়ে আসতে পারবেন এই আটিগ্রাম প্রেম রোডে। আর আপনাদের এতক্ষণ পর্যন্ত দেখানো হলো প্রথম পর্ব, অর্থাৎ আটিগ্রাম প্রেম রোডের প্রথম পর্ব আপনাদের দেখানো হলো। দ্বিতীয় পর্ব আপনাদের মাধ্যমে আসবে, আপনারা সঙ্গে থাকবেন, দ্বিতীয় পর্ব আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আইডিটি যদি কারো ভালো লাগে, এই এতক্ষণ যাবত এই ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই আইডিটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, সেই সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনারা চোখ রাখুন আব্দুল্লাহ আল মামুন ফেসবুক পেজে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি এবং দ্বিতীয় ভিডিওটি আশায় সবাই থাকবেন। দ্বিতীয় ভিডিওটি আগামীকাল সকালে পোস্ট করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।